প্রকৃতি কতই না রহস্যময়। পৃথিবীর নানা কোণে ছড়িয়ে রয়েছে এমন কিছু জায়গা, যেগুলো আমাদের চোখে অবিশ্বাস্য মনে হয়। আজ আমরা কথা বলবো এমন এক জায়গার, যেখানে পাথর নিজের ইচ্ছায় চলাফেরা করে। শুনতে অবাস্তব মনে হতে পারে, তবে এটি এক বাস্তব ঘটনা। হ্যাঁ, আজ আমরা জানব আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ডেথ ভ্যালির রেসট্র্যাক প্লায়ার রহস্য সম্পর্কে। ডেথ ভ্যালি পৃথিবীর অন্যতম শুষ্ক এবং উষ্ণতম অঞ্চল। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় 57 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এই অঞ্চলটির মধ্যে একটি শুষ্ক হ্রদ রয়েছে, যেটি পরিচিত রেসট্র্যাক প্লায়া নামে। এই হ্রদের তলদেশ সমতল এবং মাটি এতটাই শুকনো যে এটি ফাটল ধরে মজবুত পৃষ্ঠ তৈরি করেছে। এর পাথরের রহস্য। রেসট্র্যাক প্লায়ার সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর বিশাল পাথরগুলো, যেগুলো নিজেদের অজান্তেই মাটির উপর দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে সরে যায়। কেউ কেউ ভাবতেন এটি ভিনগ্রহবাসীদের কাজ। আবার অনেকের ধারণা ছিল এটি ভূত বা আত্মার কাজ। বিজ্ঞানীরা পাথরগুলোর গতি পর্যবেক্ষণের জন্য জিপিএস ট্র্যাকার এবং টাইমল্যাপস ক্যামেরা ব্যবহার করেন। তারা লক্ষ্য করেন, এই ঘটনা কেবল বর্ষাকাল বা শীতকালে ঘটে। গতি খুবই ধীর, প্রায় 2 থেকে 5 মিটার প্রতি মিনিট। এই পাথরগুলোর পেছনে লম্বা দাগ লক্ষ্য করা যায়, যা প্রমাণ করে যে পাথরগুলো সত্যিই চলেছে। কিন্তু কিভাবে এগুলো নড়াচড়া করে? এ প্রশ্নটি গবেষকদের বছরের পর বছর ব্যস্ত রেখেছে। কিছু পাথর ওজনে বেশ হালকা, আবার কিছু এত বড় এবং ভারী যে বাতাসে নড়ানো অসম্ভব। পাথরগুলোর পেছনে যে দাগগুলো দেখা যায়, তা প্রমাণ করে এগুলো মাটির উপর দিয়ে সরেছে। 1948 সালে বিজ্ঞানীরা প্রথম এই রহস্য নিয়ে গবেষণা শুরু করেন। অনেকের ধারণা ছিল এই পাথরগুলো হয়তো কোনো অদৃশ্য শক্তি দ্বারা প্রভাবিত হচ্ছে। কেউ কেউ আবার দাবি করতেন এটি কোনো ভৌতিক বা অতিপ্রাকৃত কার্যকলাপ। ডেথ ভ্যালির রেসট্র্যাক প্লায়া আজ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে পর্যটকরা এসে নিজের চোখে চলন্ত পাথর এবং তাদের পেছনে রেখে যাওয়া দাগ দেখতে পারেন। এখানে পর্যটকদের পাথর স্পর্শ করতে নিষেধ করা হয়। তবে এখানে যাওয়ার সময় কিছু নিয়ম মেনে চলা জরুরি, যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। তবে বাস্তবসম্মত ব্যাখ্যার সন্ধান করতে গিয়ে বিজ্ঞানীরা লক্ষ্য করলেন পাথরগুলোর ওজন ভিন্ন ভিন্ন। কেউ কেউ ধারণা করেছিলেন তীব্র বাতাস হয়তো পাথরগুলোকে সরিয়ে নিচ্ছে। কিন্তু বড় এবং ভারী পাথরের ক্ষেত্রে বাতাস তেমন কার্যকর বলে মনে হয়নি। বিগত কয়েক দশক ধরে বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এর কারণ অনুসন্ধান করেছেন। 2014 সালে এই রহস্যের উপর একটি গুরুত্বপূর্ণ গবেষণা করা হয়। গবেষকরা দেখতে পান, শীতকালে হ্রদের উপর হালকা পরিমাণ পানি জমে যায়। রাতের তাপমাত্রা কমে গেলে সেই পানি পাতলা বরফে পরিণত হয়। পরদিন সূর্যের আলো বরফ গলে হালকা পিচ্ছিল পানি তৈরি হয়। তখন যদি কোনো হালকা বাতাস বা সামান্য কম্পন সৃষ্টি হয়, পাথরগুলো সরে যায়।
বরফ, পানি এবং বাতাসের সম্মিলিত প্রভাবে পাথরগুলো ধীরে ধীরে চলতে থাকে। এই চলন্ত পাথরগুলোর রহস্য উদ্ঘাটিত হলেও রেসট্র্যাক প্লায়া এখনও বিজ্ঞানী ও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রকৃতির এই অদ্ভুত কৌশল আমাদের শেখায় যে পৃথিবী অনেক রহস্যে ভরা। শুধু সময় ও ধৈর্য থাকলেই সেগুলোর সমাধান করা সম্ভব। ডেথ ভ্যালির রেসট্র্যাক প্লায়া আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতির শক্তি অসীম এবং এর কার্যকলাপ কখনও কখনও মানুষের বোধগম্যতার বাইরে। আমরা যতই গবেষণা করি, প্রকৃতি সবসময় আমাদের অবাক করার মতো নতুন কিছু উপহার দেয়। আপনি যদি প্রকৃতির এই অদ্ভুত রহস্য দেখতে চান, তাহলে একবার ডেথ ভ্যালি ঘুরে আসার কথা ভেবে দেখতে পারেন। এইরকম আরও রহস্যময় এবং অবাক করা তথ্য পেতে আমাদের ছায়াচর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন পৃথিবীর আরও রহস্যময় এবং বিস্ময়কর ঘটনার সন্ধানে।